নভেম্বরের।
7।
এখন শুধু পেটে ব্যথা নাকি?
জি।
আর তো কোনো সমস্যা নেই?
এটা 2 দিন ধরে বমি হইতাছে বেশি।
বমি হয় বেশি, আর কি সমস্যা?
আর এমনি আর কিছু না। বুকটা একটু জ্বলে আর কি।
বুক জ্বালা পোড়া, পেটে ব্যথা আর বমি।
জি।
বাচ্চার নাড়াচাড়া বুঝেন?
না।
আচ্ছা দিছি।
এত তাড়াতাড়ি বুঝবেন না, ঠিক আছে? আপনার 5.5 মাস হইলে তখন বুঝতে পারবেন। এখনো 4 মাস পুরোপুরি শেষ হয় নাই।
তারা 6 মাস বলে কি কর।
হয়ে যায়।
আমি বলছি 4 মাস এখনো শেষ হয় নাই।
6 মাস।
আর হচ্ছে বাচ্চার হার্টবিট।
তুমি ঠিক আছে না?
বাচ্চা ঠিক আছে, আপনি ঠিক আছেন কিনা এটা না আপনি করবেন, বাচ্চার কোনো সমস্যা নেই।
প্রথম।
এই দেখছেন, এই হচ্ছে বাচ্চার মাথা, এই হচ্ছে পেট, ঠিক আছে? এই হচ্ছে পুরা বাচ্চা, এটা পুরাই বাচ্চা। এই হচ্ছে বাচ্চার পিছন সাইড, পা। হ্যাঁ, বাচ্চা নড়তে আছে, ঠিক আছে?
লালা দিছে।
বাচ্চা ভালো আছে। এই হচ্ছে বাচ্চার ফুল।